আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। সন্ধ্যার থেকে ভিডিওটা শুরু করলাম। এখানে হলো সন্ধ্যার আজান দিয়ে ফেলছে, তারপরে একটু ছেলেকে নিয়ে বার হয়েছিলাম সন্ধ্যাবেলা। এখানে মেয়েকে কোচিংয়ে দিয়ে আসলাম, আর আমরা একটু হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। আমার বাসা হলো এই সামনের গলি, আর আমি হলো পিছনের গলিতে যাচ্ছিলাম। এখানে হলো ছেলেরা খেলতেছিল, ফুটবল খেলতেছিল, আর আমি হাঁটতেছি আর যাচ্ছি। আর আমার ছেলে নিয়ে, আমার ছেলে তো এই দোকানে যাবে, দোকান থেকে চিপস কিনবে। এখানে হলো পেয়ারা বিক্রি করতেছিল, পেয়ারাটি না সবুজ আবার ইয়া লাগতেছে, কেমন জানি লাগতেছে। আমি পেয়ারা কিনতে লইছিলাম, দেখি কড়া কড়া লাগে। পরে এখন সবজি বিক্রি করতেছে সবজি ওলায়। তারপরে হলো এখানে হলো আর কোনো ভিডিও নেই নেই, রাত্রে বাসায় এসে বসে, বাসায় এসে সকালবেলা হলো ফুল গাছে পানি দিচ্ছিলাম। এত রৌদ্র ওঠে আর এত গরম, কালকে রাত্রে বৃষ্টি পড়ছিল অল্প, এরপরে বৃষ্টি পড়ানোর পরেও আরও বেশি গরম লাগতেছিল, অনেক গরম লাগতেছিল। গরম মানে এত গরম, ঘুমানো যাচ্ছে না রুমের ভিতরে। আর আমার রুমে তো চারিদিকে আলো আইসা পড়ে না, এই জন্য হলো অনেক আলো আইসা পড়তেছিল। সকাল 5টা বাজে আমার রুমে আলো আইসা পড়ে, পর্দা থাকলেও আলো আইসা পড়ে 5টা বাজে। এখানে ছেলেটা কান্নাকাটি করতেছিল। এখানে হলো ফুল গাছে পানি দিয়ে আইসা মাছ আনছে, কালকে নলা মাছ আনছিল। নলা মাছটা অনেক বড় ছিল, আর আমি গোসল করে ফেলছিলাম তো কাটায় আনছিল, এই জন্য আর ফ্রিজে রাইখা দিছিলাম। ফ্রিজে রাইখা দেওয়ার পরে এখন ভিজাই নেব নলা মাছটা। নলা মাছটা ভিজিয়ে এই যে দেখেন, আমি মাছটা যেটুক রান্না করব সেইটুক রাখবো, আর হলো ফ্রিজে রাইখা দিব মাছটা। ফ্রিজে রাইখা দিলে কি হবে, তাড়াতাড়ি নরম যেমন না হয়। আনছে আর আমি কিছুই করি নাই মাছটা। এখানে হলো মাছ সুন্দর করে ধুয়ে রাখছিলাম, আর পেঁপে সিদ্ধ করে রাখছিলাম, ভর্তা খাবো, আর সিম কাইটা রাখছিলাম, সব সবজি আমি ইয়া করে রাখছিলাম, কাইটা সুন্দর করে রেখে দিলাম। মাছটা সুন্দর করে হলুদ মরিচ মাখায় চুলায় দিয়ে ফেলছি। দিয়ে এক চুলায় মাছ ভাজবো, আর এক চুলায় হলো তরকারিটা বসাই দেবো। এখানে হলো আজকে বৃহস্পতিবার মেলা হচ্ছে আমাদের মাঠে, আজকে বলছি একটু মেলায় যাব। এখানে হলো আমি এখানে তরকারি বসাবো, পরিমাণ মতন তেল দিছি, পেঁয়াজ কুচি দিছি, দেওয়ার পরে না পেঁয়াজটা পুড়ে যাচ্ছিলো, তারপরে পানি দিয়ে দিছিলাম এর পরিমাণে। এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে এক এক করে সব মশলা আমি দিয়ে দিব। আর পেঁয়াজটা পুড়ে গেলে না কেমন জানি তরকারিটা কালচা কালচা দেখা যাচ্ছে। আমার তো এক কাম করতে গিয়ে আরেক কাম বারোটা বাজে গেছে গা। এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম 2 চামচের মতন, তারপরে হলো মরিচের গুঁড়া দিলাম 3 চামচের মতন, ধইনা গুঁড়া দিলাম, লবণ দিলাম। তারপর লবণ দেওয়ার পরে হলো এটা সুন্দর করে কষাবো। আর সিম দিয়ে তরকারি না অনেক ভালো লাগে, আমার পরে বয়স দিচ্ছি তো আমার অনেক মজা লাগছিল তরকারিটা খাইতে। আর সিম দিয়ে শীতের দিনও ভাল লাগে, এই দিনেও সিম ভাল লাগে। আমি 2 দিন রান্না করলাম সিম দিয়ে তরকারি, আমার তো অনেক ভাল লাগছিল। আপনারা কমেন্টে বলবেন কারা কারা সিম খেয়েছেন। নতুন নতুন তরকারি সব সময় ভাল লাগে, আর ইলিশ মাছ দিয়ে সিম রান্না করলে তো আরও বেশি ভাল লাগে। এখানে হলো আমি সুন্দর করে এটা কষাই নিব।
কষায়া তারপরে হলো এটা কষানো হলে আমি পানি দিয়ে দিব। পানিটা দেওয়ার পরে হলো মাছটা, আমি যে মাছটা ভাইজা রাখছিলাম সেই মাছটা দিয়ে দেবো। এখানে কষানো হয়ে গেছে। কষানো হয়ে যাওয়ার পরে হলো আমি পানি দিয়ে দিতেছিলাম। পানিটা দেওয়ার পরে হলো 5-6 মিনিট ঢাইকা দিব। ঢাইকা দেওয়ার পরে হলো সিদ্ধ হলে, আলুটা সিদ্ধ হলে, সিমটা সিদ্ধ হলে আমি মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে 2-3 মিনিট পরে আবার আমি টমাটোমটা দিয়ে দিব। টমাটো, এখনকার টমাটো না সিদ্ধ হইতে চায় না, সিদ্ধ না হলে তো ভাল লাগে না টমাটো, আমার কাছে তো ভাল লাগে না। একবার গলে গলে যাবে, এই টমাটোমটা খাইতে অনেক ভাল লাগে। এখানে দিয়ে দিলাম মাছটা সুন্দর করে। মাছটা দেওয়ার পরে হলো 5-6 মিনিট পরে আমি টমাটোমটা দিয়ে দিব। টমাটোমটা দিয়ে তারপরে আবার ঢাইকা দিব 2-3 মিনিটের জন্য। ঢাইকা দিয়ে ধইনা পাতা দিয়ে নামাই ফেলবো। তরকারিটার কালারটা যেরকম হয়েছে সুন্দর, আর হলো তরকারিটা মনে হচ্ছে কালচা হয়ে যাবে পেঁয়াজটা পুরোনোটা না, পেঁয়াজ পুরোনো কিছুই হয় নাই। এখানে হলো ইয়ে হয়েছে, টমাটোমটা দেওয়ার পরে হলো আমি ঢাইকা দিব 5 মিনিটের জন্য। ঢাইকা দিলে না সিদ্ধ হয়ে যাবে টমাটোমটা। এখানে হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। আমি ধইনা পাতা দিয়ে তারপরে হলো নামাই ফেলবো তরকারিটা। তরকারিটার কালারটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ দিলে। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখেন, অনেক ভাল লাগবো। আমার কাছে তো ভাল লাগছে, আপনাদের কাছেও ভাল লাগবো। এখানে হলো আমি আবার চুলাটায় রাইখা দিছি, চুলার থেকে নামাই নেই তরকারিটা। এখানে তরকারিটা চুলার থেকে নামানোর পরে দেখেন কালারটা কত সুন্দর দেখা যাচ্ছিল। আর পেঁপে ভর্তা বানাইছি, সাথে ডাল রান্না করছি। এখানে হলো পেঁপেটা সিদ্ধ করে রাখছিলাম সকালবেলায়, আর হলো আমি এখন ভর্তা বানাই নিছি। আপনারা কারা কারা পেঁপে ভর্তা খান কমেন্টে বলবেন। রেস্ট নিয়ে, খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়ে একটু মেলায় আসছিলাম। এই যে মেলায়, মেলা তো আজকে এত মানুষ, অনেক মানুষ, আর গরম না, প্রচুর গরম মেলায়, আর মানুষের পরিমাণ অনেক বেশি। আর সব কিছু এই মেলায় পাওয়া যায়। আপনি কি চান? যা মেয়েদের বেশি কিছু পাওয়া যায় ছেলেদের থেকে। আর আজকে শাড়ি দেখলাম, অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখলাম, আমার তো অনেক ভালো লাগতেছিল শাড়িটি। আমি দাঁড়ায় দাঁড়ায় একটু ভিডিও করতেছিলাম শাড়িটির, সব কিছুই ভাল লাগতেছিল। আমি আবার মেয়ের জন্য দুইটা গেঞ্জি কিনলাম, তারপরে হলো ছেলের জন্য একটা খেলনা কিনলাম। আমার ছেলে তো বৃহস্পতিবার হলেই এখানে এসে খেলনা কিনবে, তারপরে হলো মেয়ে গেঞ্জি কিনবে। এখানে জামা বিক্রি করতেছিল, এখানে গস কাপড় বিক্রি করতেছিল, থ্রি পিস বিক্রি করতেছিল, সব কিছুই মোটামুটি পাওয়া যায়। আপনারা একটু কম দামের ভিতরে কিনতে পারবেন এখান থেকে আসলে। আপনারা যে মোহাম্মদপুর থাকেন যারা এখানে আসতে পারবেন। আর জাকির হোসেন রোডে একটা মেলা বসে, আর এই সলিমুল্লাহ রোডে একটা মেলা বসে। এখানে থ্রি পিস বিক্রি করতেছে। সোমবারে এত মানুষ ছিল না, আজকে এত মানুষ হয়েছে। তারপর গস কাপড়, তারপর লেস, লেসটি অনেক সুন্দর বেচে, 2 টাকা করেও লেস আছে এখানে। আমি শুনে আশ্চর্য হয়ে গেছি, 2 টাকা করেও লেস থাকে, ব্যাগ, তারপরে হলো অনেক কিছুই পাওয়া যায়, গস কাপড়, তারপরে হলো এই যে ব্যান ম্যান, অনেক কিছুই, মোটামুটি সব কিছুই পাওয়া যায় এখানে। আপনারা আসলে আসতে পারেন।